সময়ের সঙ্গে সঙ্গে সব গদিরই মালিকানা পাল্টানোটা দরকার।
আশা করছি সবাই অনেক ভালো আছো। চলো তাহলে শুরু করা যাক আরেকটি নতুন ভিডিও নিয়ে। গুলমোহর, এক পরিবারের রহস্যময় গল্প। একটা পরিবারের গল্প যেখানে বাইরে থেকে সবকিছুই নিখুঁত মনে হলেও ভেতরে জমে আছে অজস্র দ্বন্দ্ব, রহস্য আর অতীতের ছায়া। 15ই মে আসছে চরকিতে নতুন একটি সিরিজ গুলমোহর, পরিচালনায় সৈয়দ আহমেদ শাওকি। গুলমোহর সিরিজের গল্প শুরু হয় একজন পিতার মৃত্যুর পর, যখন তার সন্তানেরা জড়িয়ে পড়ে সম্পত্তির ভাগাভাগি, অবিশ্বাস আর পারিবারিক দ্বন্দ্বে। তবে শুধু তাই নয়, আছে অপহরণের ছাপ, রাজনৈতিক দিক আর ধীরে ধীরে উন্মোচিত হয় সেই পরিবারের সাজানো মুখোশের পেছনের লুকোনো সত্য, তকদির আর কারাগার। এরপর শাওকির নতুন সিরিজ আবারও প্রমাণ করে তিনি ভালোবাসেন সমাজচ্যুত মানুষের চোখ দিয়ে গল্প বলতে। এই সিরিজে তিনি দেখিয়েছেন কিভাবে অতীতের অন্ধকার উত্তরাধিকারদের জীবনকেও প্রভাবিত করে। এটা শুধু একটি পারিবারিক গল্প নয়, এটা একাধিক চরিত্রের জটিলতা, কনফ্লিক্ট আর ইমোশন নিয়ে গঠিত এক বিশাল ক্যানভাস। এই সিরিজে মায়ের চরিত্রে অভিনয় করেছেন সারা জাকের, বড় ভাই হিসেবে ইফতেখার দিনার, বোনের চরিত্রে সুষমা সরকার সহ আরও অনেকেই। প্রতিটি চরিত্রের আলাদা আলাদা ব্যাক স্টোরি, আলাদা লেয়ার, যা গুলমোহরকে করে তোলে ভিন্ন মাত্রার পারিবারিক থ্রিলার। এই সিরিজকে শৌকি নিজেই বলেছেন তার সব থেকে বড় স্কেলের কাজ। প্রোডাকশন ডিজাইন, চরিত্রের সংখ্যা, স্ক্রিপ্টের গভীরতা সব মিলে এটা আরেকটি ল্যান্ডমার্ক হতে চলেছে বাংলা ওয়েব সিরিজের জগতে। একাধিক গল্প এক সুতায় গাঁথা, এটাই গুলমোহরের সব থেকে বড় পাওনা। আপনি যদি ভালো গল্প খুঁজে থাকেন, পরিবার আর রাজনীতির ছায়া যদি আপনাকে টানে, তাহলে গুলমোহর সিরিজটা একদম মিস করা যাবে না। গুলমোহর নিয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।